আমি জানি না আপনাদের কোনো কাজে আসবে কিনা তবে এখন থেকে আরো বারো পনেরো বছর আগে আমি এরকম অনেকের কথা শুনেছি আমার অনেক কাজে এসেছে আমার আজকের এই কথা আপনার কোনো কাজে আসবে কিনা আমি জানি না ইচ্ছে নিয়ে কথা বলেছে বলতে মানে ওনারা বলেছে যে আমি যাতে আপনাদের বলি আল্লাহর রাসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে দরকার সব সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকেই একটা বিদাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিদাত বলা বিধাত এরকম আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো। একটা সন্তান যদি খারাপ হয় এ সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়াতো পাড়াতো ওর চাইতে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে আনে আনে বা না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি শোধ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচাতো জাতো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষ্ত ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে জন্য খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যায় বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের শুনে শুনে আপনার বিরক্ত আমিও অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহরবাসী যারা হালি শহরে ওলামাই রাম রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আপনাকে এই সবরের উত্তম প্রতিদ্বন্দ্ব দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক আমাদেরকে তিনি নসিদ আতা ফর্মা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রসুলের এত করে অনুসরণ করে আত আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আব্দুল্লাহর ছেলে মুস্তফা সালাম দান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে فاطمه রব্বা আলাইহিস সালাম দান পায় ঢুকেছে আমি কেন ঢুকবো বাম পায় টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুবহানাহু তাআলা মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সবকিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন মেন মাইয়্যুতি এর রাসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে sallallahu alaihi wasallam fa qad ata ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুল রে মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ আল্লাহর ইবাদত করে নাই ইতে বা রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্যত বানানো যায় না যেটা বানানোর যায় সেটা বিজাত যেটা সাব্যস্ত তো ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবিত্ত শিকার হয় না মন গড়া কথা বলে না ইন হুয়া ইল্লা ওয়াহইয়ুহা যখন ওয়াহী আসে তখন তিনি বলে এই জন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন তো মানুষ যদি শোনেন আমি বিদাত বানাই দেখাচ্ছি এই দেখেন টিস্যু নিছি নিসি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াশ মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলা পড়তেছে বেচারার কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে না এবার এটার বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নেকি হয় এবার এটা বিদাত হয়ে গেছে আর নাকি হয় নাই কি হয় না আর কিন্তু একটু ওকে এটা কি ছিল সাদাকা একটু ওকে কি ছিল সাদাকা এখন কি বিদা কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি কি কিন্তু এখানে বিদা আতলা উনি যদি আমাকে টিস্যু দিয়ে উপকার করেন অন্য কি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্রীর ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া হাসতেছেন আপনারা এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ নাকি হয় এখন এটা বিদাত কেন কেন বিদাত হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা শূন্য উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও না কি হবে তাহলে বিদাত হতো না ওইটা বিদাত হতো বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইকে এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইকে এখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহাফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই রাব্বাকুম তোমাদের রবের অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নাতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভান চায়লা বলছেন ওম্যা রসুল যা রাসুল দিয়েছে নিয়ে নাও ফুহ তা নিয়ে নাও নাহা ম ফেন যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেয়েছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বসিয়ে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আছো ঢুকলে কত ভাল লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না জাজা কুমুল্লা খায় তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো পরে হ্যাঁ হ্যাঁ না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আরে আমি তো সেরা নে ক যেমনি চেমনে ক আমারে করবে কে কি করবে কে আমারে কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যায় আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করা একটা কিন্তু

জোরে বলো কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহর নবী কি বলতেছে এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেয় নাই মানে কি বললে নে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহু লাইসা শাইউন এমন কোন কিছু নাই ইউকাররিবুকুম মিনাল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লা কদ আমারতুকুম বি অথচ আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া ইন্নাহু সরি বলে শেষে ইউন ইউকর রে বুকুম এবং এমন কোনো কিছু নাই যা তোমাদের নামে নিয়ে যাবে কদে না হাই চুকুম আন অথচ আমি মুস্তফা তোমাদের নিষেধ করে নাই সাল্লাল্লাহ হউ আলাইহি ওয়াসাল্লাম রসুলের বাইরে কোনো অপশন পৃথিবীর কারো জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যত হন আর যত বেশি হন আল্লাহ রসুল এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান্নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এই করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের হৃদয় দান করুন আল্লাহ আকুল কৌলি হাদা ওয়াস্তাগফির লিল ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু আল-গাফুরুর সবাই আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক